হ্যালো এভরিওয়ান, অনেকেই দিনের পর দিন বছরের পর বছর কাজ করে যাচ্ছেন, আপনাদের ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে নিতে পারছেন না। কেন পাচ্ছেন না? আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি আপনার ভিডিওগুলো খুব সহজে কিন্তু সাজেস্ট ফর ইউতে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। তো দেখুন আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর দেখুন অবশ্যই আমাদের যেটা করতে হবে, আমাদের পেজের কিন্তু আমাদের প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো আপলোড করতে হবে। আপলোড করার পর আমাকে যেটা করতে হবে, এখন আমি সোজা চলে যাবো প্লে স্টোরে। তো আমার পেজ থেকে আমি প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখান থেকে সার্চ অপশন, সার্চ অপশনে আমি এখানে ট্যাপ করব মেটা বিজনেস সুইট। যার দেখুন আমি এখানে লিখতেছি, এই যে দেখুন আমার অ্যাপসটা মেটা বিজনেস সুইট যে অ্যাপসটা, আমি এখন এটাতে ট্যাপ করব। তো এটাতে ট্যাপ করার পর দেখুন আমার এখানে কিন্তু আমার এটা আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দিয়ে নেব। তো আপনার যদি এখানে আগে থেকে লগ ইন আছে তাহলে কোনো ধরনের এখানে লগ ইন করতে হবে না। আর যদি আপনার নতুনভাবে এখান থেকে মানে অ্যাপসটা ডাউনলোড করতে চান তাহলে আপনাদের যে অ্যাডমিন আইডি আছে, অ্যাডমিন আইডির ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার সুন্দরভাবে এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের যেটা করতে হবে, আপনার লগ ইন করার পর এখানে কিছু কিন্তু কাজ করতে হবে। তো কোন কাজ করবেন অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার কোন কাজ করলে আপনার প্রতিটি ভিডিও প্রতিটি ফটো আপনার সাজেস্ট ফর ইউতে যাবে। তো দেখুন এখান থেকে অবশ্যই আমাদের ফেসবুকে আমরা যদি নিয়ম না মেনে আমরা যদি আমাদের পেজটাকে ঠিক না রেখে দিনের পর দিন বছরের পর বছর কাজ করি, আমার পেজটা কিন্তু কখনো আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না। অনেকেই আছেন এখানে যে এখনও এক বছরের উপরে কাজ করতে করে যাচ্ছেন, এখনও পর্যন্ত আপনারা একটা ভিডিও ভাইরাল করতে পারেননি। তো কেন হবে? আপনাদের যদি ভাইরালের যে অপশনটা আছে আপনি যদি এটা বন্ধ রাখেন তাহলে তো আপনার ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না। আর অবশ্যই কিন্তু সেই অপশনটা আপনাকেই এখানে ওপেন করে দিতে হবে। তো কিভাবে দিবেন অবশ্যই দেখুন আমার এখানে আপডেট হচ্ছে। তো আপডেট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। তো আপডেট প্রায় শেষের দিকে দেখুন আমার কিন্তু অলরেডি কিন্তু আপডেট হয়ে গেছে। হ্যাঁ, আপডেট হওয়ার পর এখন আমি যেটা করবো, এই যে ওপেন যে অপশনটা আছে আমি ওপেনে ট্যাপ করবো। তো ওপেন ট্যাপ করার পর আমার যেহেতু আগে থেকে লগ ইন আছে তো আমার লগ ইন চাইবে না। তো আপনারা আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের যে এখানে ওই আইডির আন্ডারে যে আইডিটা লগ ইন করবেন সেই আইডিতে যত ধরনের পেজগুলো আছে সব পেজগুলো কিন্তু এখানে শো করবে। তো সিম্পলভাবে আমি যেহেতু এই পেজ দিয়ে দেখাবো তো আমি এই পেজে সিলেক্ট করলাম। করার পরে এখন আমাকে যেটা করতে হবে, এই দেখুন নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে সেটিংয়ের যে অপশনটা, আপনার কী করবেন সেটিংয়ের অপশন ট্যাপ করবেন। তো আমি সেটিং অপশন ট্যাপ করলাম। করার পর এখানে টুলসের অপশন ট্যাপ করার পর এই যে এখানে সেটিং যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা সেটিং অপশনে সিম্পলভাবে ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখানে হচ্ছে আমাদের মেন কারিশমা। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন যে অপশনটা, আপনার কী করবেন এই নোটিফিকেশন অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি নোটিফিকেশন অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর দেখুন এখানে আমাদের কিন্তু সব কিছু, আমি চাচ্ছি যে আমার যে আমি পেজে ভিডিওগুলো আপলোড করবো আমার সব ভিডিও যাতে ফেসবুক নিজে থেকেই রিকমেন্ড করতে পারে, তো তার জন্য কিন্তু আমি আমাকে মেসেজ করতে পারবে। এখানে আমি মেসেজ অপশন ওপেন করে দিয়েছি, কমেন্ট অপশন ওপেন করে দিয়েছি, পাবলিক পোস্ট নোটিফিকেশন, তার মানে আমি যে পোস্টগুলো করবো সবাই নোটিফিকেশন পেয়ে যাবে। আর সব আমাদের সর্ব যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই দেখুন সাজেশন, তো সাজেশন যে অপশনটা আপনারা কিন্তু এটা অফ করে রেখেছেন আপনাদের পেজের মধ্যে এই সাজেশন। এখন আমরা যদি আমাদের ভিডিওগুলো সাজেস্টে নিতে চাই, অবশ্যই কিন্তু আমার এই অপশনগুলো আমার আমি যেহেতু অন করে দিয়েছি, তো তো আপনার সেমভাবে এখান থেকে লগ ইন করার পর এখানে যতগুলো অপশন আছে সবগুলো অন করে দেবেন। বিশেষ করে এই যে এই সাজেশন যে অপশনটা, অবশ্যই এই সাজেশন অপশনটা, সাজেস্ট যে অপশনটা, এটা অবশ্যই আপনারা অন করে দেবেন। অন করে দিলে হবে কি, আপনাদের ভিডিওগুলো ফেসবুক কিন্তু অনেক সময় দেখবে যে আপনাদের সামনে যে ভিডিওগুলো আছে অনেক সময় দেখায় সাজেস্ট ফর you, তো আপনার ভিডিওগুলো যাতে সাজেস্ট ফর ইউতে যায় তার জন্য আপনাকে এই অপশনটা অন করে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার ভিডিওগুলো খুব সহজেই কিন্তু নতুন নতুন অডিয়েন্সের সামনে ফেসবুক রিকমেন্ড করবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন, এই যে এখানে এই যে অ্যালাউসমেন্ট, কমেন্ট, মেসেজ, আদার্স, যে এখানে এই যে সাজেশন যে সাজেশন যে অপশনটা সাজেস্ট, অবশ্যই এটা আমরা অন করে দেবো। তো ধন্যবাদ।